এই হলো তোমাদের পছন্দের লুকের টিউটোরিয়াল। প্রথমেই বলে রাখি, যেভাবে খুব শর্টকাট প্রসেসে আমি দেখাই সেটা কিন্তু এবারে দেখাইনি। প্রত্যেকটা প্রোডাক্ট তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে আমি পুরো ভিডিওটা করব এবং প্রত্যেকটা স্টেপ আমি ইউজ করেছি সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? তো শেষ পর্যন্ত দেখে নিও, তোমাদের প্রত্যেকেরই কাজে লাগবে। প্রথমেই দেখতে পেলে আমি ময়শ্চারাইজারের জায়গায় এখানে গ্রিপ স্প্রে ইউজ করলাম রিকোডের, এটা খুবই পছন্দের আমার, দেখতেই পেলে পুরো বোতল শেষ হয়ে গেছে। এরপর আমি ম্যাকিজমিয়ার ব্র্যান্ডের দুটো প্রোডাক্ট তোমাদের সাথে শেয়ার করছি, ভীষণ পছন্দের আমার ম্যাজিক ড্রপ। আর তোমরা সবাই জানো এই ব্র্যান্ডটা, যারা যারা প্রফেশনালি কাজ করছো, তো এর ম্যাজিক ড্রপ খুবই পছন্দের আমার। সেখানে আমরা আবার ওরা নতুন করে লঞ্চ করেছে আরও বেশি গ্রিপ আনার জন্য, যাতে আরও বেশি লং লাস্টিং হয়, তাই জন্য এই যে যেটা গোল্ডেন কালারের আর যেটা আগে আমরা নর্মাল ইউজ করতাম সেটা হচ্ছে এইটা। তো দুটোই আমাকে ব্র্যান্ড থেকে পাঠানো হয়েছে, কিন্তু আমার আগে থেকেই আমি ব্র্যান্ড পাঠানোর আগে থেকে আমি ইউজ করেছি, ভীষণ ভালো, ভীষণ ভালো। আর দেখতে থাকো, অনেক প্রোডাক্ট কিন্তু তোমাদের সাথে নতুন শেয়ার করব যেগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে হচ্ছে ম্যাকিজমিয়ার, এটা হচ্ছে কনসিলার প্যালেট, আমার এত ভালো লেগেছে। আর তার সাথে সাথে দেখো একই প্যাকেটের মধ্যে থাকছে দুটো প্রোডাক্ট, যেখানে একটা প্যালেটে থাকছে সমস্ত কালার কারেকশন করার জন্য প্রোডাক্ট, আরেকটাতে থাকছে ব্লাশারের। আর এই যে প্যালেটটা এখন দেখছো, এটা দিয়ে তোমরা কিন্তু বেসটাও নিজের করে নিতে পারবে, মানে তোমাদের ফাউন্ডেশন যে ইউজ করতেই হবে এমন কোনো ব্যাপার নয়। তো আমার দেখো এই দিকের যে চোখটা আমি এখন কারেকশন করছি, অ্যাকচুয়ালি এই দিকে আমার একটু ছেলের মাথা ঠুকে দিয়েছিল, তাই জন্য তাই জন্য ডিপ সবুজ হয়েছিল, কিন্তু আমি অ্যাকচুয়ালি প্রপার কালার অনুযায়ী কিন্তু কালার কারেকশন করিনি। আমি যেহেতু খুব ন্যাচারাল রাখতে পছন্দ করি, কারণ আমি যদি গ্রিন হয়ে আছে তাই জন্য সেই যেই কালারটা লাগবে সেই অনুযায়ী করি, তাহলে অনেক বেশি লেয়ার চাপবে। আমি সেটা বাদ দিয়ে আমার এক টোন ডাউন যেটা কালার সেটা দিয়ে আমি কালার কারেকশানগুলো করলাম। আর দেখো আমার তাতেই কিন্তু সুন্দরভাবে ঢেকে গেছে। আর যেরকম হয় কনসিলার একটু থিক টাইপের, সেরকম কিন্তু নয়, ভীষণ সফট ন্যাচারাল। যারা যারা ন্যাচারাল কাজ পছন্দ করো তাদের কাছে খুব ভালো লাগবে। তারপর আমি একটা সফট বিউটি ব্লেন্ডার ইউজ করলাম, যেটা হচ্ছে এফ বিউটির, ভীষণ পছন্দ হয়েছে আমার এটাও। তো তারপর ব্লেন্ড করে নিলাম। আর এরপর দেখো এইটুকুখানি আমি ফাউন্ডেশন নিয়েছি, যেহেতু তোমাদের বললাম প্রত্যেকটা স্টেপ তোমাদেরকে দেখাবো। তো ফাউন্ডেশনটা হচ্ছে এলে গার্লের ম্যাট ফাউন্ডেশন যেটা সেইটা। আর তার সাথে আমি একটু মানে ইয়ে বলো ম্যাকের হচ্ছে স্ট্রোব ক্রিম মিশিয়ে নিয়েছি। এখানে তোমরা যে কোনো স্ট্রোব ক্রিম মিশিয়ে নিতে পারো, আর না হলে হচ্ছে তোমরা এটাও করতে পারো যে নিজেদের যে হাইলাইটার থাকে সেই হাইলাইটার থেকে একটু গুঁড়ো মিশিয়ে নিতে পারো, তো তোমাদের সেম গ্লো চলে আসে। আর তারপরে দেখো আমি এক টোন লাইটের জন্য এখানে ইউজ করছি যে কনসিলারটা, সেটাও কিন্তু এই ম্যাকিজমিয়ার প্যালেট থেকে। তো একটা প্যালেট নিলে তোমাদের সমস্ত রকম কাজ কিন্তু হয়ে যাবে, খুবই ভালো। এবং ওই যে বললাম ভীষণ ন্যাচারাল লাইট একদম, মানে প্রোডাক্টটা খুব ভালো এবং কভারেজও পেয়ে যাচ্ছ তুমি। আর তারপরে এই যে বিউটি ব্লেন্ডারটা তোমাদের আগেও বললাম, এফ বিউটি বিউটি ব্লেন্ডার, এটা আর ভীষণ সুন্দর, পছন্দ হয়েছে আমার। তোমাদের ইউজ করলেই বুঝতে পারবে আমি কেন বলছি এটা খুব ভালো। আর মানে এটা একদম সফট, আর তোমার ওই যে প্রোডাক্ট খেয়ে ফেলার ব্যাপারটা ওর নেই। তো এরপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে মিষ্টি প্রোডাক্টটা, ব্লাশার তো সবাই খুব পছন্দ করি, কিন্তু হ্যাঁ আমিও পছন্দ করি খুব লিমিট রেখে, কোনো মানে বেশি হয়ে যাবে এমনটা নয়, যেন ন্যাচারাল লাগে। তো সেখান থেকে দেখো দুটো পাউডার আছে আর একটা হচ্ছে ক্রিম। আমি ক্রিম ব্লাশারটাই লাগিয়ে নিচ্ছি, আর খুব সফটভাবে, মানে যেটা আমাকে ন্যাচারাল ভাবে যতটুকু লাগবে মানে সেইরকম আমি করছি। আর তার জন্য একটু নোজ টিপ আর একটু চিন আর দুটো গালে। হ্যাঁ, এবার ব্লাশার লাগানোটা আমার এইভাবে পছন্দ। অনেকে জাস্ট ওই বনে লাগায়, মানে কি বলবো চিক বোনের কাছে লাগায়, আমার ঠিক সেইভাবে পছন্দ নয়, আমার এইভাবে পছন্দ, তাই আমি এইভাবেই লাগালাম। তো এবার তোমরা তোমাদের মতো করে যেমন যার পছন্দ সেইভাবে লাগাতে পারো। আর খুব অল্প খানিক পাউডার দিয়ে আমি একটু সেট করলাম, কারণ আমার ভীষণ ঘাম দেয়, তাই জন্য রিকোডের আমি ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে ফার্স্ট আমি সেট করলাম, খুব অল্প, খুব অল্প পাউডার। তারপর আমি নিচ্ছি এখানে ম্যাকের স্টুডিও ফিক্স যে পাউডার কম্প্যাক্ট, যেটা মানে সবাই জানে এবং ভীষণ একটা ভালো প্রোডাক্ট, আর অলরেডি একটা কভারেজও দেয়। আর এটা নিয়ে নতুন করে আমার কিচ্ছু বলার নেই, খুব খুব ভালো প্রোডাক্ট। আর এরপর আমি হালকা মানে পুরো ফেসটা যে একটা হোয়াইট ব্যাপার হয়ে থাকবে সেটার জন্য, যদিও আমার এক টোন কখনোই লাইট আমি কাজ করি না, সেম টোনে কাজ করি, তারপরও আমি একটু জাস্ট ব্রঞ্জিং বলতে পারো করে নিলাম, ঠিক আছে। এরপর তোমরা চাইলে হাইলাইটার লাগাও, আমি কিন্তু লাগাচ্ছি না। আর ডাবল করে কিন্তু ব্লাশারও দিই, কারণ ওই যে বললাম আমি খুব ন্যাচারাল রাখতে চাই আমার লুকটা, সব কিছুই করলাম কিন্তু আমার যেন ন্যাচারাল থাকে। আর আমি এখানে মাস্কারা ব্রাশটাকেই অ্যাপ্লাই করে নিচ্ছি, যেই মাস্কারাতে খুব একটা বেশি ছিল না, কারণ বেশি যেটাতে আছে সেটা কিন্তু নিলে তোমার পুরো ধেবড়ে দেবে। আচ্ছা, এরপর আমি ওই প্যালেট, যেই প্যালেট আমি এতক্ষণ ইউজ করা দেখালাম, সেখান থেকেই নিয়ে চোখের আইবেস লাগিয়ে নিলাম, মানে একটু কারেক্ট করে নিলাম বলতে পারো। তো তারপরে আমি এখানে কোনো আইশ্যাডো প্যালেট ইউজ না করেই কিন্তু আমি আই মেকআপটা করেছিলাম। ধরো আমার কাছে কন্ট্যুরিং যে কালারগুলো আছে ব্রাউন, কারণ ব্রাউন শেড আমার ভীষণ পছন্দের, তো ব্রাউনটাকে আমি একটু লিডে লাগিয়ে নিলাম, ফার্স্টে দেখতেই পেলে। তো তারপর যেটা করব সেটা হচ্ছে যে খুব সফট রাখবো, কারণ আমার কাছে আই মেকআপটাও ভীষণ যেন সফট হয়, খুব ন্যাচারাল হয়। তো তারপর ওই যে কালারটাকে ব্রাশ দিয়ে আমি নিচেও লাগিয়ে নিলাম, জাস্ট যে ব্রাউন কালারটা দিয়ে আমি শুরু করলাম। এরপর আরেকটা আমি আইব্রো প্যালেট নিলাম, যেখানে একটু ডার্ক ব্রাউন আর ব্ল্যাক আছে, দুটোকে মিক্সড করে আমি ক্রিজ লাইন বরাবর দেখবে একটা গোল করে ডিপ করে নেব, ঠিক আছে। এই যে দেখো আউটার কর্নার থেকে আমি জাস্ট গোল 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 করে একটা লাইন টানছি বলতে পারো বা মার্ক করে দিচ্ছি কোন জায়গাটা বরাবর দেখো ভালো করে, যে outer corner to inner corner এবং ক্রিজ লাইন বরাবর গেলাম, লিডে কিন্তু আমি লাগালাম না, ক্রিজ লাইন বরাবর আমি হালকা হালকা করে আমি লাগিয়ে লাগিয়ে যাচ্ছি, ঠিক আছে। এতে করে কি হবে, একটা তোমার হ্যাঁ, তো দেখো আমি আবারও রিপিট করছি, যারা বুঝতে পারবে না তাদের জন্য, যে আমি একটা ভালো করে হালকা ব্রাউন কালার পুরো লিডটাতে লাগিয়ে নিয়েছিলাম বা ক্রিজেও লাগিয়েছিলাম।
ক্রিজ লাইন ক্রিয়েট হয়ে গেল।
আর এখন একটু ডিপ ব্রাউন আর একটু ব্ল্যাক মিশিয়ে আমি ক্রিজ বরাবর, মানে আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে ক্রিজ বরাবর ওটাকে ব্লেন্ড করলাম। ডট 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 করে তোমরা দিয়েও ব্লেন্ড করতে পারো যাতে আরও ইজি হয়। আর লিডে কিন্তু লাগাইনি, ঠিক আছে, কোনো শিমারও লাগাইনি। তোমরা চাইলে এখানে হালকা যে কোনো কালারের শিমার লাগাতে পারো, গোল্ডেন টাইপের বা একটু সিলভার গোল্ডেন মেশানো, এই কালারগুলো খুব ভালো যাবে। আর তারপরে আমি পুরো ফুল ওয়াটার লাইন, মানে নিচের ওয়াটার লাইনে কিন্তু কাজল পরিনি, একটু অর্ধেকটা পর্যন্ত পরেছি এবং তারপর স্মাচ করছি। আর সেটাকে ফার্স্টে আউটার কর্নার থেকে একটু বেরিয়ে গিয়ে স্মাচ করলাম, তারপরে ওইটা ওখান থেকে ব্যাকস্ট্রোক মারলাম ওপরে, ঠিক আছে। তো যারা যারা দেখবে একটু মন দিয়ে তারা কিন্তু সুন্দর করতে পারবে। যারা যারা বলো সেলফ মেকআপ ক্লাসের জন্য, আমি তো করি না, তো তোমাদের কাছে কিন্তু এই যে খুব সহজে আই মেকআপ একটা দিলাম, যাতে তোমরা নিজেরা কিন্তু করতেই পারো, খুব সহজ, খুব সহজ। আর এরপর দেখো আমি এখানে একটা সিঁদুরের টিপ পরবো। সিঁদুরের টিপ পরার জন্য ট্রিক্সও আগে আমি দেখিয়েছি, বহু দিন আগে দেখিয়েছি, কারণ এইটা আমার ভীষণ পছন্দের একটা কাজ। তো এখানে দেখো আমি একটা লিপস্টিক বা ওই লিপ গ্লস টাইপের আমি একটু লাগিয়ে নিলাম। ভেজলিন থাকলে তোমরা ন্যাচারালি লাগাতে পারো একটা ইয়ারবাডস দিয়ে, তারপর ওইখানেই তোমরা সিঁদুরটাকে দিয়ে বসিয়ে নেবে, তাহলে সিঁদুর ঘেঁটেও যাবে না, কিচ্ছু হবে না। আর এরপর আমি লিপস্টিক পরবো, সেটাও কিন্তু
দেখো এখানে আমি কাজল দিয়ে লিপ লাইন ড্র করলাম।
করলাম। আমরা যখন প্রথম তখন কাজল পরতাম, মানে ছোটোবেলায় যখন লিপস্টিক পরতাম, তো তখন এত লিপ লাইনার ছিল না, আমি কিন্তু কাজলটাকে ইউজ করতাম।
তো সেইভাবেই তোমাদেরও দেখালাম। আর লিপ বাম হিসেবে ইউজ করলাম সেই দার্জিলিং থেকে আনা যে লিপ বামটা, আর সেটাকে যাতে আরও বেশি ন্যাচারাল লাগে তাই জন্য টিস্যু দিয়ে আমি আগে মুছে নিলাম কিছুটা। আর একটা জিনিস দেখানো হয়নি তোমাদের এখানে, আমি আবার গ্রিপ স্প্রে কিন্তু সবশেষে ইউজ করেছি মেকআপটাকে ভালো করে সেট করার জন্য।
এই হলো আমার লুক, এর থেকে আমি বেশি কিচ্ছু করিনি, তাতেই খুব সুন্দর একটা গ্লো দেখতেই পাচ্ছ তোমরা, এবং একটা খুব ন্যাচারাল একটা মানে কি বলবো লুক ক্রিয়েট হয়েছে, যেটা আমার পছন্দ। আর তোমাদেরকে একটা জিনিস বলা হয়নি, আমার যে নেলগুলো দেখছো, নেল এক্সটেনশন কিন্তু করে দিয়েছে ঋতু, খুব ভালো কাজ করছে। যারা যারা নতুন পুজোতে কাজ করতে চাইছো, পুজোর আগে করতে চাইছো বা ব্রাইডাল সিজন আসছে তার আগে সাজতে চাইছো, তারা কিন্তু ঋতুর কাছে গিয়ে অবশ্যই নেল এক্সটেনশন করতে পারো। এই যে আমি এত ঢং করছি ওর জন্যই করতে পারছি, কারণ ও সুন্দর করে হাতে করে দিয়ে গিয়েছিল ও যখন এসেছিল। আর তোমরা বলো লুকটা আমি কেমন ক্রিয়েট করলাম আর তোমাদের কতটা কাজে লাগলো, কারণ তোমরা অলরেডি অনেকবার বলে ফেলেছো এই লুকটা ভীষণ পছন্দ হয়েছে তোমাদের। কিন্তু এইটা পুরোটাই দেখো মেকআপের কামাল। আর সেটা কিন্তু খুব সহজ করে তোমাদের সাথে শেয়ার করলাম, প্রত্যেকটা প্রোডাক্টও করলাম শেয়ার। আর তোমরা অবশ্যই জানিও তোমাদের কাজে লাগলো কিনা। চলো টাটা।